মিনিট 28 সেকেন্ড।
আওয়ামী লীগ নিষিদ্ধ করায় আমার চোখ দিয়ে একটু পানি বেরিয়েছিল, তার জন্য ভারতের দাদা ওরা কটা মুড়ি খাওয়ানোর জন্য পেঁয়াজ পাঠাইছে।
এই যে হচ্ছে বিএনপির এক নেতা পিস কাটতেছে, ওই যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরে একটু কানছিল তো, ওই কান্দার মধ্যে দয়া মায়া কটা পিস দিছিল তো মুড়ি দেখাইবেন, তাহলে খাইতেছে। আর এই যে আর এক শালা, ওই যে, এই যে, এই ছিল বিএনপির আর এক সুস্টা নেতা এই শালা। হ্যাঁ, আওয়ামী লীগ নিষিদ্ধ শালায় কানছিল।
এই যে গলা কাটবে না।
এর নিগে শালা ওই কি আনছাস তা আসুন না মুড়ি দেখা দি, এইটা দে কি আনছাস যেটা তোরে দিছে।
দূর। কি কর?
এই সামনে খাড়া। শালার নেতা হইছাও শালারা না?
নেতা যাও, হাফ।
এই যে আর এক শালা, এই যে হাফ প্যান্ট পরা শালা, এই শালাও সেখানে যাওয়ার পরে খুব কষ্ট পাইছিল আর কি। ঠিক আছে, এই সে আমাকে বিএনপির বড় নেতা তো, শেখ হাসিনা যাওয়ার পর খুব কষ্ট হয়েছিল, খুব। আর এই যে কান্দতেছে, এই যে আর এক নেতা কান্দতেছে। হ্যাঁ, এখন তো রুমিনা ফারহানার মতো একটা নেত্রী নাই, থাকলে হয়তো দেখাই পারতাম। যাই হোক, আর আমার পিলা ক্যামেরা দ্বারা দেখা যে আমি তখন লিডার।
এই যে আমাকে
তো মেয়ের বোধহয় খারাম দেয়, এর লেগেই করছি আমরা এই মুড়ি বাটি করতেছি।
অতক্ষণ করে কার খা নে, কতক্ষণ লাগবে কাটতাম বা?
মুড়ি বাটি। ঠিক আছে। হ্যাঁ, ওই যে ই করছি, ওই যে ডক্টর ইউনূসের নামে একটু বদনাম ছড়াইছি, কয়টা টেকা পাইছি, হেটা দা মুড়ি বাটি করতেছি আমরা।
মুড়ি পাটি বেশ।
হ্যাঁ, ওই যে মোদি মোদি আমাকে টেকা দিছে কটা, হেটা দা মুড়ি বাটি করতেছি। অন্য কিছু পাইবো না কিন্তু, আমার কিন্তু এটা নাই, আমার টেন্ডারবাজি, চাঁদাবাজি, রংবাজি করে টাকা কামাইতেছি, বুঝছো না? আমরা কি করে খাবো? আমরা তো কামলা দেখে বেরোবো না ভাই। আমাকে টেন্ডারবাজি, চাঁদাবাজি, মানুষের হুকা মেরে খাইতে হইব, ঠিক আছে? মানুষের হুকা মেরে খাইতে হইব আমাকে, বুঝছো না? তোমরা কিন্তু খারাপ কিছু পাইবো না ভাই, আমরা দেশের জনদরদি ভাই, ঠিক আছে? আমরা দেশের জনদরদি, হ্যাঁ, কিছু মনে করো না আমাকে।
মানুষের গুয়া মাইরে খেয়ে জনদরদি।
আমরা জনদরদি, হ্যাঁ।
আবার মানুষের গুয়া মাইরে খাইতে ভালোবাসি।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ছি, ছি। আমি লইলে কি, তাই এত মুখ খারাপ করস না? ও থুক্কু, তোর তো বিএনপি, মনেই নাই। এরা বুঝছেন না, এরা এই যে 5 তারিখের স্লোগান ধরে, একবার কয় বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিন্দাবাদ, আবার কয় জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি বুঝলাম না এরা কোন দলের নেতা, এরা কেমন নেতা হইছে। আমার মনে হয় অর্ধেক আওয়ামী লীগ, অর্ধেক বিএনপি, মিক্স মনে হয়। হ্যাঁ, এগুলো 5 তারিখের পরের নেতা, আর আমরা আসলাম 5 তারিখের আগের নেতা তো। আমরা স্লোগান দেওয়া গেলে কখনো ভুল হয় না, কিন্তু এরা 5 তারিখের পর স্লোগান দেয়, জয় বাংলা, তারেক জিয়া জিন্দাবাদ, জয় বঙ্গবন্ধু, শহীদ জিয়া জিন্দাবাদ, এই সে স্লোগান। কি কমু রে ভাই, আস্তে আস্তে শেষ, আস্তে আস্তে একদম শেষ আমি।
এটা বাকি রে।
ঠিক আছে।
এটা কি?
এ দেখছেন না, দেখছেন না, এই যে দেখছেন না, এই যে আওয়ামী লীগের নেতা কিন্তু লাগিয়ে গেছে, কইছি আর লাগিয়ে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে, এই যে গায়ে লেগে গেছে, বুঝছেন তো? তাহলে প্রমাণ তো পাইছেন।
আওয়ামী লীগ বিএনপি।
মুখটা দেখা।
আমি কইলে কয় মানুষ খারাপ, আমি নাকি বেশি কথা কই, আমি নাকি বেশি কথা কই, আওয়ামী লীগের নেতা কোন আমি, ঠিক আছে, আমি নাকি খারাপ, আমার জেলে পড়বো, হ্যান করবো ত্যান করবো, আমি ভয় পাইতেছি।
হ্যাঁ। ওই জায়গা
এদের কইতেছে শেখ হাসিনা বলে দেশে আসবো, দেশে এসে বলে আগে আমার লটকাইবো পদ্মা সেতুর হাতে।
আসতে থাকে আছে।
ডক্টর ইউনূস তো টাকা পয়সা আছে বাইসে যাবে না, কিন্তু আমি কি করবো মানে, আমি কোন জামানি, কোনে বলা মানে
এই যে টিনটা নিয়ে আইছে, টিনটা গলা কাটবো।
আমি কোনে বলা মানি। ভাই থাক, আমার কিছু করিস না ভাই, আমি গরিব মানুষ, একটু চান্দা মান্দা চান্দা করে খাই, টেন্ডারবাজি করে খাই, তোর এগুলো বাধা দিস না আমারে।
কিছু কাম না।
তোরা কে বাধা দিস না, মানুষের গু আমায় খাইতে স্বাদ পায়।
বিএনপি নেতা থাকবি তো।
আহ হ্যাঁ, শান্তি পেলাম না দয়াল, কোনো জায়গায় শান্তি পেলাম না,
হইছে হ্যাঁ।
ইজ্জত পাইলাম না শালার। দেশের কি করলো, দেশের সার্বভৌমত্ব রক্ষা করলো ইয়ে ছাত্ররা, আর এখন আমরা নাকি মুইতা বাসাই দিবার চাইতেছি, লজ্জাজনক, মুইতা বাসাই দিব।
আমি যে ভালো না রে আল্লাহ গো।
হ্যাঁ,
কি সুন্দর অভিনয় করে রে।
আরে আমার দুধ চাচা কইছে বাণীতে, শালা 17 বছরের আন্দোলন করে টাকা খরাইবেন নেই, তাই চিন্তা করছি দুধ কাকার এই বুদ্ধি কোন আসলো, তখন যদি একটু মুইতে দিতাম তাহলে তো মুতের ধারে বালি করে রাস্তায় পড়ে যেত, টাক পাতলা হইতো, ধাক্কাতে টাকটা হরাই দেওয়ার পারতাম আমরা। আরে দুধ কাকা রে, কি দুধ কাকা, আরে দুধ কাকা রে, শান্তি পাইলাম না দুধ কাকা।
দুধ কাকা দুধ
এই বুদ্ধি কোনে আসলো কাকা? ও কাকা, এই বুদ্ধি কোনে আসলো? এই বুদ্ধি আগে করেন নাই কে?
মাইকে মনে খালি দুধ খাইতো।
হ্যাঁ, এই বুদ্ধি কেললে কাকা আগে করেন নাই, মুইতা বাসাই দেওয়ার বুদ্ধি। যদি ট্রাক্টরে মুইতা বাসাই দিয়ে হরাই পারতাম তাহলে এখন কি আমাকে নিয়ে টোল করে? হ্যাঁ, তখন কোনে আসলো, এখন এই বুদ্ধি আসে কোন থেকে কাকা? হ্যাঁ, এই মুড়ি ভান হয় নাই, পেটে খিদা নাকছে, ওই খায়টা এই করা নাকবো। ওই যে ডক্টর ইউনূস বলে পদত্যাগ করছে, এর মিছিল না বাইরে নাকবো, ওই ইন্ডিয়াতে ফোন দিয়ে কইছে ইন্ডিয়ার একটু দালালি করা নাকবো এখন, বুঝছাও?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
এনে কিন্তু চানাচুর মুড়ি খাওয়াইতেছে ভাই, সিঙ্গারে কিন্তু খাওয়াইবেন নি, কিছু মনে করো না।
নাইলে নন যাই না কিছু মনে করি নাই।
হ্যাঁ।
হ্যাঁ, এর লেগে চানাচুর খাওয়াইতেছি তোমাকে।
আপনি সেই না খাইতেছিলাম 2 লিটার, তো কিছু মনে করি নাই, পরে খাওয়া।
আচ্ছা সমস্যা না, ওই যে আজকে ওই যে প্রধান উপদেষ্টা নিয়ে বুঝছো না, মিথ্যা দুই চারটা মিছিল দিলে ওই ভারত থেকে ওরা আমাকে পাঠাই দিব, আর সিটটাও পাঠাই দিব, সমস্যা নেই।
সমস্যা নাই, দাবা আজকে আয় কাম যা, দুই সাইডে থামবা করে যা,
হ্যাঁ, আরে শালাই কয় কি রে, মারছে, ইজ্জত শেষ। এ ভাই, আমি কিন্তু কই নাই, আমি কিন্তু কই নাই, এই যে বিএনপি নেতারা কইছে ভাই, এই যে আমি কিন্তু কই নাই,
একবারে কুবাই টামা টামা করুন।
ঠিক আছে ভাই, যে বিএনপি নেতারা কইছে, আমি কিন্তু কই নাই ভাই, আবার আমার কথা ভাইবেন না আপনারা, বুঝছেন না? এই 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 কানে কানে কি কথা কন, কানে কানে কি কথা কন, কথা কইবেন জোরে জোরে, কানে কানে কোনো কথা নাই, বুঝছেন কি কইছি? আমি ছোট মানুষ ভাই, আমি এমনি ভয়ে থাকি,
ওরে মরিস রে, সর্বোচ্চ বড় মরিস রে।
বুঝছেন? আমি এমনিতে ভয়ে থাকি।
আমি ভয়ে থাকি খাই।
মুড়ি দে, মুড়ি দে।
মুড়ি দে কটা।
দে, আমার কাছে দে, খাই দে। কত রে দিম?
ব্যক্তি 10টা।
এক কাম কর, স্টিকে বসে ওই স্টিকটা দূরে নে, দেখ।
ওই খারা।
খাওয়ার ভিডিও কর।
লে হ্যালো।
এই যে খাওয়াটা মিছিল যাবি, বুঝছস না? ডক্টর ইউনূস কেমন কেমন করে খাওয়া যাচ্ছে নামাম দেবো। এই খাওয়াটা মিছিল যাবে, গতি পাঠাইছে, কইছে। কেমন করতেছ?
খাই না ভাই। রাহুল।
চিন্তা করতে আসছে রাহুল, ওটা বলেও পারে না।
দে।
খাবে না, বসে বসে।
দেখ দিলাম।
দে। হরা, হরা। বালা বাড়ি যাইবার দিবি।
আসেন ভাই।
আসেন, আসেন। বইসা যান। আদার পলিথিন মরিচ তো।
ওরে ভাই, গরুর মাংস দিস না এর মধ্যে? মধ্যে লেগে বানাই দিস.
এই যে গরুর মাংস।
এই যে গরুর মাংস, এই যে মধ্যে সব গরুর মাংস, আপনি কইছেন গরুর মাংস খাইবেন, এর লেগে বানাই দিয়েছে আপনাদের।
বাস, এইটা দে, আর একটু তেল দে।
আমার কাছে দন কি দন না, আমার তোর কাছে হুইনে নেই, আমার দন। ওই যে ধরেন বিসমিল্লাহর নামে খাওয়া শুরু করে দেন।
ঠিক আছে, ভিডিও করছাস?
হ্যাঁ, করছি।
বিসমিল্লাহ।
কয় সেকেন্ড হয়েছে?
1 মিনিট 28 সেকেন্ড।